আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ভার্ব নিয়ে আলোচনা করব। ভার্ব আমরা জানি সেন্টেন্সের প্রাণ। ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স করা সম্ভব নয়। ভার্বের ব্যবহার আমরা জানলে, হ্যাঁ, রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা ডেভেলপ করব। ভার্ব কি? ভার্ব হচ্ছে কোনো একটা কাজ, একটা সেন্টেন্সের যে একটা কাজ, সেটা হচ্ছে verb. I eat rice, এখানে ইট হলো ভার্ব। I grow vegetables, এখানে গ্রো ভার্ব। তাহলে ভার্ব হচ্ছে একটা অ্যাকশন, ভার্ব হচ্ছে কাজ। ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স করা সম্ভব নয়। তাহলে let's start. তাহলে লিখি I grow vegetables, I grow vegetables. এখানে দেখো গ্রো হচ্ছে ভার্ব। ডিয়ার স্টুডেন্টস, গ্রো হচ্ছে কি ভার্ব, I কি সাবজেক্ট, ভেজিটেবলস কি object. Grow verb, vegetables object, I subject. তাহলে একটা সেন্টেন্সে আমি সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট নিয়ে একটা সেন্টেন্স করব। তা I grow vegetables, আমি শাক সবজি জন্মাই। I কি সাবজেক্ট, গ্রো কি ভার্ব। এই ভার্বকে কয় ভাগে ভাগ করছে? দুই ভাগে, ফাইনাইট এবং non finite verb. Finite verb কি, নন ফাইনাইট ভার্ব কি, সেটা এখন আলোচনা করব। বোর্ডে লিখতেছি নন ফাইনাইট। দেখো তোমরা, ফাইনাইট কি, নন ফাইনাইট কি। ফাইনাইট ভার্ব হচ্ছে যে ভার্ব কোনো কাজ কমপ্লিট করলো, কথা বক্তব্য শেষ করলো, তার কাজ কমপ্লিট করলো, কাজটা শেষ করলো, তাহলে ফাইনাইট ভার্ব। এখানে GROW grow হচ্ছে ফাইনাইট ভার্ব। আর নন ফাইনাইট ভার্বটা কি? যে ভার্ব তার বক্তব্য শেষ করতে পারে না, হ্যাঁ, সেখানে তোমার অনেকগুলো উদাহরণ আছে, যেমন participle, gerund, infinitive. Participle, gerund, infinitive হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তো যাই হোক, এবং ইনফিনিট হচ্ছে টু দিয়ে, টু এর পরে যদি ভার্ব থাকে, যেমন to do, to know, to eat, to run, to play. হ্যাঁ, তাহলে কী লিখলাম? They have to do the work, they have to do the work. এখানে টু do তোমার বোর্ডে দেখতে, টু do, to do হচ্ছে কে? Non finite verb. To err is human, মানুষ মাত্রই ভুল করে। To err is human, মানুষ মাত্র, টু আর is human, মানুষ মাত্র ভুল। টু আর হচ্ছে নন ফাইনাইট ভার্ব, এখানে ইনফিনিটিভ। তাই নন ফাইনাইট ভার্বকে তিন ভাগে ভাগ করেছে, gerund, participle, infinitive, gerund, participle, infinitive, তিন ভাগে ভাগ করছে। তো এখানে ফাইনাইট এবং নন ফাইনাইট নিয়ে আমরা আলোচনা করতেছি। They have to do the work. To do হচ্ছে নন ফাইনাইট, টু আর হচ্ছে finite. I grow vegetables, grow হচ্ছে finite, GROW grow হচ্ছে finite, R to do, to আর হচ্ছে নন ফাইনাইট। তাহলে ভার্বের আমরা দুইটা প্রকার আমরা জানলাম, ফাইনাইট এবং নন ফাইনাইট। হ্যাঁ, I grow vegetables, এখানে ভেজিটেবলসটা হচ্ছে গ্রোর অবজেক্ট, আমি কি জন্মাই, কি উৎপাদন করি, আর গ্রো হচ্ছে এখানে মেইন ভার্ব, ফাইনাইট ভার্ব। তো এখানে আমরা টু do পেলাম নন ফাইনাইট, টু আর পেলাম non finite, to do non finite, to are non finite. এখানে টু do আবার ইনফিনিটিভ। আর নন ফাইনাইট ভার্বকে তিন ভাগে ভাগ করছে, gerund, participle, infinitive, gerund, participle, infinitive. আচ্ছা, তাহলে নন ফাইনাইট ভার্বটা আমরা পেলাম জিরান্ড। এখন আমরা বোর্ডে লিখব জিরান্ড, পার্টিসিপল এবং কি ইনফিনিটিভ। বোর্ডে দেখো একটু লক্ষ্য করে, জিরান্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটিভ। তাহলে dear students, practice more and more, okay? এখানে নন ফাইনাইট কি? ইনফিনিটিভ। নন ফাইনাইট কি? Infinitive, participle, gerund, INFINITIVE, infinitive, participle PARTICIPLE, participle gerund, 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 gerund. Infinitive বানানটা আরেকবার বলি, INFINITIVE, infinitive, participle PARTICIPLE, participle gerund, GERUND, gerund. যেমন উদাহরণ, walking is good for health, walking হচ্ছে জিরান্ড, কারণ এই ওয়াকিং একসাথে ভার্বের কাজ করে, আবার নাউনেরও কাজ করে। হ্যাঁ, তাহলে যে ওয়ার্ডটা ভার্ব এবং নাউন দুইটা একসাথে কাজ করে সেটা হচ্ছে জিরান্ড। কিন্তু I grow vegetables, গ্রোটা এখানে কোনো বা নাউনের কাজ করে নাই, তাই গ্রো হচ্ছে কি ফাইনাইট ভার্ব। আর নন ফাইনাইট হচ্ছে ওয়াকিং, ওয়াকিং হচ্ছে জিরান্ড, নন ফাইনাইট ভার্ব। তাহলে এই জিনিসগুলো আমরা জানলাম, বুঝলাম। ডিয়ার স্টুডেন্টস, তোমরা বেশি বেশি বাসায় প্র্যাকটিস করবে। এখন যারা তোমরা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Please like, comment, share and subscribe my channel to receive new video, new update. Okay, ভালো থাকো।